কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনি তো অনেক ব্যস্ততার কারণে আপনার খামারে খুব কম আসা হয় কাকা।
জি,
মাশাআল্লাহ, আপনি তো সবসময় এক দামে গরু বিক্রি করেন, একদমই সস্তায় পানির দামে।
আমি মনে করি কি একটা গরু দুই লাখ বিশ তিরিশ হাজার দাম চাওয়ার থেকে এক দামে বললে দিচ্ছি, এই কারণে ওই লোকের সাথে আমার তরাই বাড়াই হচ্ছে না যে ভাই এইটা একদম খাটলে আপনি দেন, না খাটলে না, এরকম প্রয়োজন না।
জি জি
ওই দাম সাম দুই লাখ তিরিশ দুই লাখ বিশ, আপনি কত দেবেন, তার পাঁচ হাজার দেন, দুই হাজার দেন।
জি কাকা,
ওর থেকে আমি মনে করি যদি কোনো দর্শকের ভালো লাগে মনের কাছে, আমি একদম যে চাচ্ছি একদমে খাটলে উনি নেবে, একদমে খাটবে না, ওনার নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি জি অবশ্যই।
এই জন্য আমি একদম চাইছি। কিন্তু কাকা আসছেন আজকে চারটে আমি গাবি দেখাবো।
চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ, চারটেই প্যাকেট।
আপনি তো সবসময় মাশাআল্লাহ ইন্ডিয়ান বর্ডারক্রস বেশি গাভী গরু বিক্রি করেন, আজকের প্রতিবেদনে কি কি গাভী থাকবে আপনার কাছে?
জি, আজকে ইন্ডিয়ান একটা জার্সি থাকবে, দুইটা ফ্লেকভি থাকবে, আর একটা হাই অরিজিনাল হাই বডির একটা ফ্রিজিয়ান করে থাকবে।
জি জি ফ্রিজিয়ান গরু থাকবে, মুন্ডি গাভী তো আজকে থাকবে মাশাআল্লাহ।
জি জি, মুন্ডি থাকবে একটা।
আজকে মনে হচ্ছে দর্শকরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
আমি শোনেন, আমি ছোট গরুরই ব্যবসা করি বেশি। আজকে চারটে গরু আমার নিজের মনের থেকে আমি কিনেছি, যদি কোনো দর্শক ভাই ভালো লাগে সে নিতে পারবে।
জি হুম নিতে পারবে মাশাআল্লাহ।
জি,
সবগুলো দাঁতে কতদিন থেকে কত দাঁত, কটা থেকে কটা আছে এগুলো?
দুই দাঁত করে বয়স, যদি কোনো দর্শক ভাই আইসে দেখে শুনে নেবে।
জি
আর গাব থাকবে আট মাস, আট মাস করে দুইটা, আর সাত মাস করে দুইটা।
জি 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 মাশাআল্লাহ, একদম যে যেখান থেকে আসুক চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে, এটা তো দুই এক মাসের গাব না যে চেক করতে পারবে না।
জি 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 জি
সাত আট মাস গাব বলিস হয়তো পাঁচ দশ দিন কম বেশি থাকতে পারে।
সাপতে পারে মাশাআল্লাহ, যেই আসুক যেখান থেকে আসুক সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা তাহলে একটু পরিচয় জানিয়ে দিবেন আপনার।
এটা পাবনা জেলা, ইস এটা হলো ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা?
Zero one seven five one six zero three five two three.
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিডিওর বাইরেও তো অনেক গরু আছে, চাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
কাকা চলেন গরুগুলো এক এক করে দেখাই। জাকির কাকা আজকের প্রতিবেদনের সিরিয়ালের এক নম্বর একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল টকটকা ডাবল বডির একটা গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা, এটা হইলো অরিজিনাল যেটা ইন্ডিয়ান জার্সি বলে সেই হইলো জার্সি গরু এটাই।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি গরু যাকে বলে আর কি।
জি, আর বাচ্চারা দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে আট মাস গাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিবে, আট মাস রানিং প্রেগনেন্ট আছে গাভীটা মাশাআল্লাহ।
জি জি জি।
গাভী এগুলো তো ইন্ডিয়ান গাভীগুলো সচরাচর ডবল বডির হয়ে থাকে।
আর এই জাতের মানের গাবি সচরাচর আমার দর্শক দুই এক হাজার প্রোগ্রামের সাথে মিলাই নেবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেটোকে আমি দর্শককে বললাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনার ভিডিওর সাথে আরও ভিডিও মিলাবে, গাভী মিলাবে, জাতমান মিলাবে, তারপরে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এবার দামের সাথেও মিলাই নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, অরিজিনাল দাঁতে দুইটা আছে।
জি
আচ্ছা, যেই নিক দাঁত দেখবে, বয়স দেখবে, গাভী দেখবে, দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যত আট মাসের রানিং প্রেগনেন্ট, এটা কি চেক করে নিতে পারবে?
আপনার বাচ্চা হওয়ার টাইমই আছে, এক দেড় মাস বাকি আছে। এটা বাচ্চা চেক দিল তো বা চেক দিয়ে ওনার যা খুশি সেরকম নেবে, সমস্যা নাই
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে এবং কি যেখান থেকে সংগ্রহ করেছেন আপনি তো চেক করে নিয়ে আসছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, চারটা নিপুলগুলো তো একদম ক্লিয়ার হবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, যত প্রেগনেন্ট গাভী বিক্রি করবেন সে অবস্থায় কিন্তু প্রেগনেন্ট গাভী নিলে অবশ্যই বাট জরায়ু দর্শক ভাইদের গ্যারান্টি দিতে হবে কাকা।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। লাগলে আমার কাছে বাচ্চা যদি যদি কোনো দর্শক ভাই বাচ্চা যদি হয় না তাও নিতে পারবে
আচ্ছা আচ্ছা, বাচ্চা হওয়ার পরে নিলেও শুধু শুয়ে থাকবে, সেক্ষেত্রে কি এতদিন রাখবেন?
ইনশাল্লাহ।
আপনাকে এক্সট্রা কোনো খরচ কি দিতে হবে এক্সট্রা?
হ্যাঁ রাখবো ইনশাল্লাহ। উনি খাওয়া উনি খাওয়া খরচ দিয়ে দেবে, আমি বাচ্চা হওয়ার পর আমার কাছে দিয়ে নেব
আচ্ছা, আমি আশা করি কাকা যত এক মাস সময় আছে, এক দেড় মাস, সেক্ষেত্রে এখন নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
ইনশাল্লাহ, থাকবে না
প্রবাসী ভাইরাও নিতে পারবে, দেশের ভাইরা যে কোনো প্রান্ত থেকে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দাম কেমন রাখছেন কাকা গাভীটার?
এই গাভীটার দাম রাখবো এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে original jersey Indian border cross গাভী।
জি
দাম দর করা যাবে
আমার গরু একই দাম, একই দাম
একই দাম, এক দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সরি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। জি
খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ
কাকা সাইড করে দেন, দুই নাম্বার গাভী দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার দুই, কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের মুখটাই বেশি সাদা গাভীটার, এটা কি জাত মানে গাভী?
এই গাভীটা একটা ইন্ডিয়ান একটা বকনা গরু, এটা ফ্ল্যাগ জাতের একটা।
জি
এই গরুটার সাথে যাই হলস্টাইন ফ্রিজিয়ামও মিক্স আছে, ফ্ল্যাগ বিরও মিক্স আছে,
আচ্ছা, এক কথায় ফিলাকবি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড গাভীটা। আচ্ছা, ফিলাকবি গরু কী কী বৈশিষ্ট্য থাকে দর্শকে দেখাবেন?
মিক্স ইনশাল্লাহ। হ্যাঁ দর্শককে দেখেন, বাচ্চাটি সাদা হইতে হবে, নাকের কুড়ি সাদা হইতে হইবে, মাথার গেটআপটা সাদা হইতে হবে, শিং দুইটা সাদা হইতে হবে, লেজের মাথা সাদা হইতে হবে।
জি জি
এটা এক একটা বৈশিষ্ট্য থাকে প্রতিটা গরুর, কিন্তু সেই বৈশিষ্ট্যগুলো আছে কিনা আমার দর্শক ভিডিওতে দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি বুঝতে পারবে।
জি
আর এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ বড় সড়ো গরু, এগুলো কিন্তু মিডিয়ামও না ছোটও না, এক কথায় এগুলো বড় সাইজের গরু।
জি এটা হলো চার দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত। এটা কত নাম্বার বাচ্চা দিবে?
জি এটা সেকেন্ড বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি
এই যে এগুলো তো বছর বিয়ানে গাভী। আচ্ছা, দুই দাঁতে এক বাচ্চা দিয়েছে, চার দাঁতে আরও একটা বাচ্চা দিচ্ছে।
জি ইনশাল্লাহ।
বছর বিয়ানে গাভী মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে কত মাস?
এটা সাত মাস।
সাত মাস রানিং, চেক করে দিতে পারবে।
জি সাত মাসের গাব না থাকলে ওই লোকের গরু গাড়ি সব ফ্রি, হয়তো দুই চার পাঁচ দিন কম বেশি থাকতে পারে।
আচ্ছা, যে গাভী, জি জি, তারপরে তো চেক করার সুযোগ সুবিধা থাকছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, চামচাগুলো কেমন পাতলা হবে?
খুবই পাতলা, জাতমান খুবই ভালো,
আচ্ছা, জাত মানেও ভালো হবে। আর লাভি কম্বল কি এই গাভীগুলোর আছে সেরকম?
না কিছুই না। দুধের পাইপটা কী কাদায় মোটা সেটাও দর্শককে আমার দেখতে হবে
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটি ক্লিয়ার হবে।
ইনশাল্লাহ
আচ্ছা, প্রেগনেন্ট গাভী বিক্রি করলে অবশ্যই বাট জোড়াও গ্যারান্টি সহকারে দিতে হবে কিন্তু।
ইনশাল্লাহ।
আচ্ছা, গোটা কোন দর্শক ভাই নিলে দামটা কেমন রাখছেন?
এই গরুটা নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একই দাম, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি
আর এই গরুগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এগুলো বর্ডারক্রস।
বর্ডারক্রস, যেখান থেকে সংগ্রহ করেছেন তা থেকে আইডিয়া ছিল দুধের প্রথমে কেমন ছিল গাভীটার দুধ?
জি উনি বলছে দেন বিশ বাইশ হয়েছেন, বিশ বাইশ হয়েছে না পনেরো ষোলো হয়েছে সেটা আমি বলতে পারবো না, প্রেগনেন্ট গরু ওনার কপাল।
জি আচ্ছা, এখন ভাগ্য যাচাই করে গরুটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
যে দাম চাইলেন কথা কি বলতে বলতে পারবে দর্শক ভাইরা?
জি
কথা বলতে পারবে, মানে যে দাম চাইছেন দুই এক হাজার কম বেশ।
না, আমি একদামই গরু বিক্রি করব। আমি দাম চাই দুই লাখ বিশ হাজার তিরিশ হাজার দাম চাওয়া যায়।
আচ্ছা, এক কথায় লাভ কম সেল বেশি।
জি
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি।
সিরিয়াল নাম্বার তিন, আরও একটা গরু নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, মাশাআল্লাহ, এটা কি জাত মানে গাভী?
এই গাভীটা আমি জাতমান যতই ভালো যতই ভালো বলতেছি অনা, আমার দর্শককে এসে আজকে যে আমি চারটে গরু দেখাবো, যদি কোনো দর্শক ভাই যদি না চেনে সে যেন একটা পশু ডাক্তারে দেখায়।
জি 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 আচ্ছা আচ্ছা, কোনো দর্শক না চেনে পশু ডাক্তার দেখাবে জাতমান চেনার জন্য।
জি জি।
আপনারা তো দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, গাভী গরুর ভিতরে আছেন, আপনাদের তো অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, একটু বৈশিষ্ট্য আপনি একটু নিজে মুখে বলে দেন।
এ গরুটা হইলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন এই এই গাভীটার নাভি কম্বল কিছুই আছে কিনা, পিছনের শেপটা কী কাদে আইছে, নিম্ন লাইফ ওয়েট আছে সাত থেকে আট মণ।
জি, আর উচ্চতাটা দর্শকদের কয় ফিট হতে পারে? আর পা থেকে একদম মাজা পর্যন্ত কয় ফিট উচ্চতা হবে কাকা?
আমি আমি বললে ভুল হইবে, ধরেন সাড়ে পাঁচ ফিট তো উচ্চতা আছে।
সাড়ে পাঁচ ফিট উচ্চতায় হবে।
জি
আর ভিডিওতে কিন্তু বড় গাভীগুলো বড় দেখা যায় না।
না, এইসব গরু ধরে সরল জমিনে আসলে আমার দর্শক ভাই বুঝতে পারবে, এটা এইসব বড় গাভী ভিডিওতে ছোট দেখায়।
জি জি, বড় গাভীগুলো নিতে হলে সরজমিনে দর্শক বেঁধে আসতে হবে।
জি
আর আপনাদের খামারে তো গাভী গরু নিতে খুব কম লোকজন আসে, নিজ দায়িত্ব তো পৌঁছায় দিচ্ছেন।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো দাঁত বয়সটা কেমন?
এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁত। কত নাম্বার বাচ্চা দিবে? প্রথম বাচ্চার সময় কতদিন আছে এটা?
সময় এটা আট মাসের গাব।
আট মাসের গাব।
জি
মাশাআল্লাহ, আট মাসের গাব, একদমই মোটামুটি মাসখানেক এবং পনেরো দিন সময় আছে।
হ্যাঁ, মাসখানে থাকতো, এক মাসখানে সময় আছে এরকম
মাশাআল্লাহ, এক মাসের মতো সময় আছে। এক মাসের ভিতরে পরিপূর্ণ উলান পালান না পায় বাচ্চা দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
আর এসব গাভী তো দিন যত যাবে উলানটা পালান তত বৃদ্ধি পাবে।
হ্যাঁ, এই এই বকনা গরুটা দেখেন বাচ্চাটা কুঞ্চি বাট কিন্তু।
কুঞ্চি বাট, এগুলো তো কুঞ্চি বাটের গাভীগুলোর চাহিদা কিন্তু প্রচুর আছে সব জায়গাতে।
জি জি ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন?
এই গাভীটার দাম রাখবো একই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার এটাও।
জি, একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি আমি দুই লাখ তিরিশ চাইতাম, তার দামে সুযোগ সুবিধা করতাম।
দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
আবার এই এই গাভীটাই আর এক মাস পর আমি দুই লাখ বিশ তিরিশের নিচে দেবো না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন মানে যে যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে পারে একবারে একই দাম থাকবে।
জি ইনশাল্লাহ।
দর্শকরা যে যেখান থেকে আসবে দেখবে শুনবে কথা বলে নিতে পারবে।
জি
জাকির কাকা সাইড করে দেন, চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার, সর্বশেষ কাকাটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল বডি গাভী দেখতে পাচ্ছিলাম, মুখ সাদা শিং নাই গাভীটার, এটা কি জাত মানের?
এটা হইলে ইন্ডিয়ান একটা ফ্ল্যাগ বি যাই মুন্ডি একটা যাই গাবি, এক বিয়ান দিছে, এটা কিন্তু দ্বিতীয় বিয়ান।
জি আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে আর একটা বাচ্চা দিবে।
জি
আচ্ছা, কয় এটা কয় দাঁত এখন রানিং?
এটা হইলে আপনার দুই দাঁত।
দুই দাঁত। ও দাঁতে একটা বাচ্চা দিয়েছে, দুই দাঁতে আর একটা প্রেগনেন্ট এবার।
জি
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট কত মাস এটা?
এটা প্রেগনেন্ট হইলে সাত মাস।
সাত মাস।
জি
এগুলি অরিজিনাল মুন্ডি গাভী।
এটা অরিজিনাল মুন্ডি না হলে বাংলাদেশে যে কোনো লোক যদি কোনো দর্শক ভাই যদি এসে বলতে পারে যে অরিজিনাল মুন্ডি না, তাই ওই লোকের গরুটা আমি ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ, প্রমাণ যদি কেউ করতে পারে।
জি, ফ্রি দিয়ে দিবেন কেউ যদি প্রমাণ করতে পারে। আচ্ছা, এই যে মুখটাও তো সাদা আছে, এটা কি ফিলাকবি টিলাকবি হবে?
এটা অরিজিনাল ফেলাকবি গরু কিনে আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারে। যদি কোনো দর্শক না চেনে সে একটা পশুর ডাক্তার দেখাইবে যে এইটা অরিজিনাল ফেলাকবি মুন্ডি নাকি, আর এই কানের সেলটা দেখেন অরিজিনাল বাহিরের গরু কিনা।
জি জি, মাশাআল্লাহ, যেই যেখান থেকে আসুক দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
কানে তো মানে ট্যাগ নাম্বারটা লাগানো আছে, বর্ডার ক্রস গাভী দেখলে বোঝা যাচ্ছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, যেই যেখান থেকে আসুক দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্ট কত মাস আছে রানিংয়ে?
সাত মাস, জি সাত মাসের গরু গাব না থাকলে ওই লোকের গরু গাড়ি সব ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ,
সাত মাস রানিং, চেক করে নিতে পারবে, সব ফ্রি দিয়ে দিবেন। মাশাআল্লাহ, যে যেখান থেকে আসুক প্রেগনেন্ট গাভী বিক্রি করবেন, অবশ্যই বার জোড়াও গ্যারান্টি সহকারে।
ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার দাম থাকবে, আমার হাইটের দাম থাকবে, যে কোনো দর্শক ভাই নেবে সে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে। এই এই গরুটা মেলা টাকার গরু।
আচ্ছা, যত অনেক টাকার গাভীর দাম হাইটে রাখলে অনেকে অনেক মন্তব্য করে যে দাম ভিডিও দিচ্ছেন তো বিক্রি করার জন্য, দাম তো চাওয়া উচিত ছিল। যাই হোক, দাম কি চাবেন না এই গাভীটার?
দাম চাইলে তো মেলা দাম চাবো, কিন্তু ও সমস্ত না, যখন দাম চাইতে হলে আমি দাম চাই দুই লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ ষাট হাজার। কাকা, আপনি তো সবসময় এক দামে গরু বিক্রি করেন, কিন্তু এটাতে একটু কথা বলার সুযোগ রাখতে হবে কিন্তু।
হ্যাঁ, এই চারটা গাভী যদি কোনো দর্শক ভাই একাত্রে নেয় তো তাকে যে কোনো বাংলাদেশে যাবে আমি গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে দেবো।
জি, চারটের সঙ্গে শুধু গাড়ি ভাড়া ফ্রি থাকবে, দুইটে কিংবা তিনটে নিলে সুযোগ সুবিধা।
হ্যাঁ ইনশাল্লাহ। ও দুইটা তিনটা বুঝি নিয়ে আমার চারটে গাভী যদি নেয় আমি গাড়ি ভাড়াটা ফিরিয়ে দেবো।
জি, গাড়ি ভাড়া রাখাল খরচ চললে আপনি বহন করবেন।
জি জি
আচ্ছা, আজকে কি চারটায় দেখাবেন?
হ্যাঁ, আজকে এই যে চারটে গাভী দিলাম, চারটে গরুর বাংলাদেশ যে কোনো জায়গায় যাবে আমার গাড়ি ভাড়া ফিরে।
জি,
আর একটা একটা যদি নেয় যার গাড়ি ভাড়া তার।
যার যার দায়িত্ব শেষে নিয়ে যাবে।
জি জি জি।
তাহলে এসব গাভী নিতে হলে যোগাযোগ লাগবে, যোগাযোগ মাধ্যমটা বলে দেবেন আপনার।
যোগাযোগ, এটা হলো পাবনা জেলা, ইস এটা হলো ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, অরণকোলা গরুহাটের পাশে আপনার খামারের অবস্থান। যে যেখান থেকে আসবে দেখে শুনে যাচাই করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার এবং নাম পরিচয় ঠিকানা জানিবেন আবার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি
আমার mobile number zero one seven five one six zero three five two three.
জি জি জি, Imo WhatsApp সব আছে এই নাম্বারে, যে যেখান থেকে আসুক যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই থাকবে কাকা।
জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু গাভী দেখালেন, অনেকক্ষণ সময় দিলেন দর্শক ভাইদের। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।